দেখুন পটগুলো কি মোটা, অনেকটা বারি সরিষা চোদ্দোর মতো, কিন্তু চোদ্দ হচ্ছে এই যে পট আমরা দেখতে পাচ্ছি পটগুলো আরো অনেক বেশি মোটা। এটি বারি সরিষা বিশ এবং এটি সবচেয়ে বড় বৈশিষ্ট্য এটি লবণ এবং খরা সহিষ্ণু একটি জাত। এর গড় জীবনকাল আশি থেকে একশো পাঁচ দিন। তবে এর ফলন বারি সরিষা আঠারো বা বারি সরিষা উনিশের চেয়ে অনেক বেশি। এর গড় ফলন এক দশমিক সাত টন থেকে দুই দশমিক পাঁচ টন। এটি ভালো পরিচর্যা পেলে প্রায় দুই টনের বেশি ফলন হয়। এবং বারি সরিষা চোদ্দ এবং এই বারি সরিষা আঠারো, এই যে পটগুলো দেখতে প্রায় একই রকম, তবে পটগুলো বারি সরিষা চোদ্দ চেয়ে একটু মোটা। আপনারা দেখতে পাচ্ছেন যে পটগুলো বারি সরিষা চোদ্দ চেয়ে এই পটগুলো অনেক মোটা এবং এই যে পাতাগুলো পাতাগুলো কিছুটা লম্বা এবং বারি সরিষা চোদ্দোর পাতা কিছুটা গোলাকৃতির। এবং বারি সরিষা চোদ্দোর চেয়ে এর ফলনও বেশি, জীবনকালও একটু বেশি। বিশেষ করে যারা সরিষা লাগিয়ে সরিষা কর্তনের পরে বোরো ধান লাগান তাদের ক্ষেত্রে বারি সরিষা বিষ লাগানো যাবে না। এটি কর্তন করে অনায়াসে আউশ বা পাট বা মুগ বা তিল লাগানো যাবে, তবে এটি কর্তন করে বোরো ধান লাগানো যাবে না। আর এটি সবচেয়ে বড় বৈশিষ্ট্য, এটি লবণ এবং খরা সহিষ্ণু, আসলে সেচ না দিলেও হয়। এবং লবণাক্ত এলাকায় যেহেতু পানির সমস্যা, সেখানেও এই সরিষাটি অনায়াসে লাগানো যায়। আমাদের দক্ষিণ অঞ্চলে প্রচুর লবণাক্ত এলাকা আছে, সেই এলাকার জন্য এটি অত্যন্ত সম্ভাবনাময় একটি সরিষার জাত। এবং এটি অক্টোবর মাসের পনেরো তারিখ থেকে শুরু করে পুরো নভেম্বর মাস লাগানো যায়। এবং আপনারা যে ক্ষেত দেখতে পাচ্ছেন, এই ক্ষেতে কোনো রোগ নাই, পোকা নাই এবং এত পরিমাণ সরিষা হয়েছে যে সরিষার ভারে গাছগুলো অনেকটা শুয়ে পড়েছে। আপনারা দেখেন এই যে ক্ষেতে, এই যে ক্ষেত, এই ক্ষেতের বয়স সত্তর দিন এবং আরো দশ পনেরো দিন পরে এই সরিষা উত্তোলন করা যাবে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি আরেকটা বৈশিষ্ট্য, সেটা হলো এই যে গাছে সরিষা পটগুলো বড় হয়ে গেছে এবং গোড়া থেকে কিন্তু সরিষা ধরছে, তবে এখনো ফুল আছে। এবং এই সরিষার কালার কালো বর্ণের বা পিঙ্গল বর্ণের, আর বারি সরিষার চোদ্দোর কালার হলুদ বর্ণের এবং এই সরিষার কালার পিঙ্গল বর্ণের বা কালো বর্ণের। এবং এর রোগ পোকার আক্রমণও অনেক কম। দর্শক, কথা বলছি খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার টিপলা গ্রাম থেকে। আমাদের এখানে একজন প্রগতিশীল কৃষক জনাব শেখ মঞ্জুর, উনি আসলে বীজ উদ্যোক্তা এবং উনি এই যে সব জাতের সরিষার বীজ উনি তৈরি করেন এবং সারা বাংলাদেশে সরবরাহ করেন এবং উনি ধানের বীজও উৎপাদন করেন, খুব ভালো মানের বীজ, এবং সারা বাংলাদেশে সরবরাহ করেন। এবং উনি এই জাতটি প্রথমবারের মতো লাগিয়েছেন এবং এটি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে রিলিজকৃত মাঠ পর্যায়ে সর্বশেষ সরিষার জাত। তো দর্শক আর কথা নয়, চলুন আমাদের কৃষক শেখ মঞ্জুর, আমরা তার সাথে কথা বলি এবং তার কাছ থেকে এ বিষয়ে আরো বিস্তারিত জেনে নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। মঞ্জুর কেমন আছেন?
স্যার আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আচ্ছা, বারি সরিষা বিশ এটি তো বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে রিলিজকৃত মাঠ পর্যায়ে সর্বশেষ রিলিজকৃত জাত, তো আপনি লাগিয়েছেন, কেমন মনে হচ্ছে?
জি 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 স্যার, আমি এই বারি সরিষা বীজ আসলে একটা নতুন জাত, যে নতুন জাতগুলো কোনো কৃষক আসলে প্রথমে নিতে চায় না যে কেমন হবে কি না হবে। আমি সব কিছু নতুন থেকে নতুনের কিভাবে উদ্ভাবন করা যায় সেই চেষ্টা করি, আর আপনাদের দোয়ায় আমি হলো সব কিছু নতুন জাত নিয়ে কাজ করি। নতুন যত ভ্যারাইটি আসে, বিড়ি, বাড়ি বা বিভিন্ন বিনা বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠানের যত নতুন জাত আসে সেগুলো নিয়ে আমি কাজ করি, মানে সেগুলো আমি প্রথম চাষাবাদ করি।
বিনা এটা কেমন মনে হচ্ছে বাড়ি সরিষা?
এটা খুব ভালো একটা সরিষা, যেটা আমি প্রথম মনে করেছিলাম, আমি জীবনকাল শুনে মনে করেছি আমার সেচ দুইবার দেওয়া লাগবে। আমি একবার সেচ দিয়ে বাড়ি সরিষা চোদ্দ বা আপনার বিনা নয় এই জাতীয় সরিষার মতনই আমি সার ব্যবস্থাপনা দিছি। আর সব থেকে একটা বড় কথা, ও আমার বাড়ি সরিষা চোদ্দ বা আঠারোতে একবার স্প্রে করা লাগে ওই জাপ পোকার জন্য, সেটা আমি এই সরিষা দিয়ে একবারও আমার স্প্রে করা লাগেনি জাপ পোকার জন্য বা কোনো ছত্রাক স্প্রে করা লাগেনি।
তো এখানে তো জাপ পোকা লাগে, সফলাই লাগে, আবার কাটুই পোকা লাগে, আবার হলো যে পটগুলো ছিদ্র করা পোকা লাগে, এইসবের জন্য কোনো ওষুধ দেওয়া লাগে না।
জি জি, হ্যাঁ, পট ছিদ্রের পোকা লাগে, এসবের জন্য আমি একটা স্প্রে হতে দিইনি।
তো এটা আপনি যদি সেচ না দিতেন তাহলেও হতো, কারণ এটি খরা সহিষ্ণু,
তাহলে ওটা সেচ সেচ দেওয়ার পরে আমার সেচ, আমি যখন সেচ দিছি তখন গাছ কিন্তু একদম খাড়া ছিল, আমার গাছ লম্বা ছিল এই আপনার বুক বরাবর। সেচ দেওয়ার পরে আমার গাছ আরো পড়ে গেছে। তারপর আমি মনে করছি যে গাছ পড়ে যাওয়াতে আমার চিটের ভাগ বেশি হবে। আমি অনেক পটও ছিঁড়ে দেখেছি, এতে কোনো চিটেই নাই, সব ফলগুলো পুষ্ট পুষ্ট।
সব ফলগুলো পুষ্ট। দর্শক, আমাদের শেখ মঞ্জুর বলছিলেন যে গাছের উচ্চতা একটু বেশি, এটি আসলে শুয়ে পড়ছে বলে বলে বোঝা যাচ্ছে না। এর গড় উচ্চতা একশো বিশ থেকে একশো ত্রিশ সেন্টিমিটার, প্রায় দুই হাত বা তার চেয়ে একটু বেশি, আড়াই হাত মতো। এবং ফলগুলো দেখেন আসলে অনেক সুন্দর। তো মঞ্জুর, এটা আসলে লাগিয়েছিলেন কোন সময়?
স্যার এটা আমি লাগিয়েছিলাম নভেম্বর মাসের বিশ তারিখে আমি বপন করছিলাম আমার ক্ষেতে।
জি,
আর এখন পর্যন্ত আমার মোট এক দুই মাস পাঁচ থেকে দশ দিন আমার সরিষার বয়স, আরো দশ দিন লাগবে বলে আশা করতেছি আমার এটা হলো সোয়িং করতে।
লাগানোর আগে তো জমিতে চাই দিয়েছিলেন, কয়টা চাই দিয়েছিলেন?
হ্যাঁ, আমি লাগানোর আগে জমিতে দুটো চাষ দিছি, আর লাগানোর পরে আমাদের রোটার দিয়ে আর একটা চাষ দিয়ে দিছি।
জি,
ফাল দিয়ে চাষ দেওয়ার পরে আমি দুই দিন রোদ খাওয়াইছি। আমার জো একটা জো কন্ডিশন ঠিক হওয়ার পরে আমি যখন বুঝতে পারছি যে আমার এটা জো কন্ডিশন ঠিক হয়ে গেছে, জো টেনে যাওয়ার পরে আমি সরিষা বুনিয়ে দিয়ে তারপর রোটার দিয়ে একটা চাষ দিছি।
তো এই মোটামুটি চাই দেওয়া।
হ্যাঁ, এই তিনটে চাষ।
আর কতটুকু জমিতে এই বারি সরিষা বিষ লাগিয়েছেন?
স্যার আমি মোট দুই বিঘা, এখানে এক বিঘা আর পাশে আর এক বিঘা, দুই বিঘা জমিতে বারি সরিষা বিষ লাগিয়েছি।
ও, তো ওটাতে কেমন হয়েছে?
স্যার ওটাতেও এরকমই, আল্লাহ ইচ্ছা খুব ভালো।
ভালো হয়েছে না? তো এই দুই বিঘা জমিতে বীজ লাগছিল কতটুকু?
স্যার আমি দুই কেজি বীজ আমি পাইছিলাম আমার বোনার বপন করার জন্য। আপনি বলে দিয়েছিলেন কৃষি গবেষণায়, বলে দেওয়ার পরে আমি দুই কেজি বীজ নিয়ে আসছিলাম। তারপরে আমি তার থেকে দুইশো গ্রাম বীজ আমি রেখে দিয়েছিলাম,
ও, তার মানে এক বিঘা তেত্রিশ শতাংশ এক বিঘাতে নয়শো গ্রাম করে বীজ লাগছে।
নয়শো গ্রাম নয়শো গ্রাম বীজ লেগেছে। জি জি,
এবং বীজের কালার তো কালো, কালো বর্ণের,
হ্যাঁ কালো, মানে আপনার একদম কালো না হলুদও না, গ্রে কালার আর কি।
পিঙ্গল, যেটা
হ্যাঁ ওই সাদাটে কালো।
পিঙ্গল পিঙ্গল কালার বলে এটাকে।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে বোনার আগে আপনি সার দিয়েছিলেন আর সার কি দিয়েছিলেন
হ্যাঁ স্যার, আমি সার দিয়েছিলাম বিঘা প্রতি আমি টিএসপি দিয়েছিলাম বিশ কেজি বোনার আগে, আর জিপসাম দিয়েছিলাম পাঁচ কেজি, আর বোরন বোরন সার দিয়েছিলাম স্যার, বোরন সার দিয়েছিলাম বিঘাতে দেড় কেজি, আর ইউরিয়া দিয়েছিলাম পাঁচ কেজি বুনে দিয়েছিলাম।
বোনার আগে? জি, আর আর অন্য কোনো সার দিয়েছিলেন কতটুকু? দেড় কেজি দিয়ে বুনে দিয়েছিলেন। তারপরে আর কি সার দিয়েছিলেন?
তারপরে আমি একটা সেচ দিছি, এই যখন আমার সরিষাতে সব সরিষা আপনার ফুল ফুটে গেছে, তখন একটা সেচ দিয়ে আমি বিঘাতে এক কেজি জিঙ্ক সালফেট আর দশ কেজি ইউরিয়া এই দিয়ে শেষ করেছি।
জি, ও আচ্ছা। যাক দর্শক, আমাদের শেখ মঞ্জুর বলছিলেন আসলে এই যে দানাগুলো পুষ্ট হওয়ার জন্য এবং তেলের পরিমাণ বাড়ানোর জন্য সরিষাতে কিন্তু অবশ্যই সালফার এবং বোরন সার এই দুটো অপরিহার্য, এই দুটো কিন্তু দেওয়াই লাগে। এবং সে যেহেতু বীজের জন্য সরিষা তৈরি করে, কাজে সে কিন্তু এই বিষয়টি মেনটেন করে।
হ্যাঁ স্যার, আমি রগিনও করছি একবার, একটা আগাছা মানে অনেক সরিষার ভিতরে সাদা ফুল থাকে, এ ফুল থাকে, আমার এই সরিষার ভিতরে অন্য কোনো জাতের সরিষা বলতে কি ঘাস পালাও নেই এর ভিতরে, না আশেপাশে অন্য কোনো জাতই নাই।
রগিং করা হয়েছে না, আর আশেপাশে তো অন্য কোনো জাতও নাই, এটা আসলে আইসোলেটেড।
যে বীজের বীজ উৎপাদনের জন্য সরিষার আইসোলেশন মানে ডিস্টেন্সটা অনেক থাকে, সেটা আসলে আমাদের বাংলাদেশে সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
তারপর যতটুকু সম্ভব সেটা করেছি। পাশে আমি যে জাতটা করেছি দেখেন নেট দিয়ে ঘিরে দিচ্ছি যাতে আমার এই জাতের সাথে কোনো ঝামেলা না হয়।
জি, কন্টামিনেশন না হয়, সংক্রমণ না ঘটে।
হ্যাঁ হ্যাঁ, পাশে একটা বাড়ি সরিষা চোদ্দ করেছি, সেটা নেট দিয়ে ঘিরে দিছি।
জি, তো যাই হোক, এই যে তারপরে পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে তো এই যে সেচ দিয়ে ফুল যখন আসে সার দিয়ে দিয়েছেন, বাকি যেটুকু বললেন তাই না?
জি জি,
আর তারপরে তো আর কোনো পরিচর্যা নেই নাকি?
না আর কোনো পরিচর্যা নেই, শুধু একবার রগিন করছি, তাই ছাড়া আর কোনো পরিচর্যা নাই।
একবার রগিং করা। আর যারা বীজ রাখবে না তাদের তো রগিং করা লাগবে না।
না, যারা বীজ রাখবে না তাদের রগিন করা লাগবে না। আমার যেহেতু বীজ বিক্রি করতে হয়, বীজে যদি ভেজাল হয়, তাছাড়া বীজ যদি আপনার অন্য জাত আসে, এর ভিতরে অন্য কোনো ফসল আসে, তাহলে আমার বীজের সুনাম নষ্ট হয়।
যাক, একটা কথা আপনি বলছিলেন এখানে আসলে কিছু পোকা লাগে, বিশেষ করে জাপ পোকা, অ্যাপিড যেটা, এবং আমি বলছিলাম সাপ্লাই, ওই পোকাটা এরকম আসলে পাতা পাতা ফুটো ফুটো করে খায়।
জাপ পোকা, হ্যাঁ জাপ পোকা থেকে সব সৃষ্টি হয় স্যার,
আবার আরেকটা পোকা লাগে যেটা হলো ফল ছিদ্রকারী পোকা, এই এবং কাটুই পোকা, এই চার পাঁচটা পোকা এখানে লাগে।
ফল ছিদ্রকারী। কারণ হ্যাঁ, এর এই সরিষাতে একটা পোকাও লাগেনি, আমি একটা স্প্রেও দেয়নি।
তো কোনো পোকা তো লাগেনি। আচ্ছা, আর একটা রোগ হয় এখানে অল্টারনারিয়া ব্লাইট বা পাতা ঝলসানো, রিং এর মতো স্পট পড়ে।
হ্যাঁ ওটা নাই স্যার।
এই যে এটাতে হালকা আমরা দেখতে পাচ্ছি
ওটা তো স্যার গাছ পাকিয়ে যাচ্ছে, তার জন্য পাতা শুকায় আসতেছে।
এরকম পাতা রিং এর মতো স্পট পড়ে, আস্তে আস্তে স্পটটা বড় হয়ে যায়।
হ্যাঁ ওটা হলো
এটা অল্টারনারিয়া ব্লাইট বা পাতা ঝলসানো বলে। এটা তো আসলে প্রকট আকারে হয়নি না?
স্যার, ওটা তো আসলে আমাদের আমার মনে হয়, বিশেষ করে আমার মনে হয় লবণের জন্য ওই রোগটা হওয়ার সম্ভাবনা বেশি থাকে, যেহেতু লবণ সহিষ্ণু জাত, এজন্য মনে হয় এটাতে মোটেই নাই।
ও যাক, এটার জন্য তো কোনো স্প্রে দেওয়া লাগেনি।
না, এটার জন্য কোনো স্প্রে আমার দেওয়া লাগেনি এর সাথে।
তো আসলে সব মিলিয়ে তো এটা খরচও কম নাকি অন্য জাতের চেয়ে?
খরচ না স্যার, ও সব জায়গায় অন্য জাতের মতনই খরচ, শুধু ছত্রাকনাশক স্প্রে দেওয়া লাগেনি, পোকার কোনো স্প্রে দেওয়া লাগেনি, এই দুটো জায়গায় খরচ আমার বেঁচে গেছে।
তো যাই হোক, সব মিলিয়ে তেত্রিশ শতাংশ এক বিঘাতে কেমন খরচ হয়েছে?
তেত্রিশ শতাংশের এক বিঘাতে স্যার আমার খরচ হয়েছে সব মিলে আপনার পনেরোশো টাকা দুই হাজার টাকা আমার সার দিয়ে।
না চাষ দেওয়া বা অন্যান্য লেবার কস্ট ধরে চার পাঁচ হাজার টাকা খরচ হয়েছে।
স্যার স্যার লেবার না স্যার লেবার তো আমার শুধু ড্রেন দিতে যে লেবার লেগেছে, তাই আমার আর লেবার খরচ নাই।
জি, সব মিলিয়ে তিন চার হাজার খরচ হয়েছে।
আর চাষ তো নিজের গাড়ি, সেখানে সে সেখানে যদি ধরা হয় তাহলে সাড়ে সাতশো টাকা বিঘাতে চাষে খরচ হবে।
জি, না তারপরে তো যদি আমরা ধরতাম তো সব মিলিয়ে চার পাঁচ হাজার টাকা খরচ হয় যদি আপনি নিজে না থাকতেন।
সব মিলে না একটু কম খরচ হয়,
আচ্ছা হলো। আর যদি এখানে ছয় মণ সরিষা হয় তেত্রিশ শতাংশ, তাও তো তিন হাজার টাকা মন হলে আঠারো হাজার টাকা।
তিন হাজার টাকা। স্যার তিন হাজার টাকা সরিষা তো আমাদের যে বোঝ বিক্রি করলেও হয় বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো, আর আমরা তো বীজ বিক্রি করি, সেই ক্ষেত্রে আমরা বিক্রি করি দেখা গেলো কিছু সরিষা আপনার ইসের আপনার গ্রেডিং করার সময় কিছু সরিষা বাদ যায় যদি যারা লাগায়, তারপরে স্যার বত্রিশ সর্বনিম্ন তুলে এমনি বত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা মন পর্যন্ত মনে।
আচ্ছা, না আপনার ক্ষেত্রে না, যদি যারা লাগাবে তাদের ক্ষেত্রে না, আমরা যদি তিন হাজার টাকা করে ধরি ধরি তিন হাজার টাকা করে ধরলে আঠারো হাজার টাকা, তো সেক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ বারো তেরো হাজার টাকা লাভ।
হ্যাঁ তিন হাজার টাকা করে আঠারো হাজার টাকা, হ্যাঁ পাঁচ হাজার টাকা বাদ দিলেও তো আপনার হলো তেরো হাজার টাকা লাভ থাকতেছে। তাই একটা সিজনই আমার তিনটে ফসল হয় একই জমিতে।
তো আপনি তো বীজ রাখবেন তাই না?
হ্যাঁ আমি তো বীজ রাখবো স্যার।
হ্যাঁ দর্শক, আমাদের শেখ মঞ্জুর উনি আমাদের প্রশিক্ষণপ্রাপ্ত কৃষক এবং উনি ভালো বীজ উদ্যোক্তা। ওনার নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দেবো, যদি আপনাদের কারো বীজের দরকার হয় আপনারা এই নাম্বারে ফোন দেবেন, দিলে বীজ এবং প্রয়োজনীয় পরামর্শ দিয়ে সরবরাহ করা হবে।
জি জি স্যার।